তুলসী পাতা অত্যন্ত একটি কার্যকারী মূল্যবান ঔষধীয় এবং উদ্ভিদ জগতের চমৎকার একটি ঔষধ উপাদেয় আমাদের জন্য। কিন্তু এই তুলসীর মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতি, তার মধ্যে একটি অন্যতম হচ্ছে দুলাল তুলসী। আমি এর আগে আপনাদেরকে চার রকমের তুলসী দেখিয়েছিলাম, এটা সহ আপনাদেরকে আমি চার রকম তুলসী দেখিয়েছিলাম। সেটা হচ্ছে লেমন তুলসী, তারপরে হচ্ছে কালো তুলসী, কালো বা কৃষ্ণ তুলসী বলে ওটাকে। এরপরে আমাদের যে একটা তুলসী রয়েছে বাবুই তুলসী, যেটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে দুলাল তুলসী। এই দুলাল তুলসীটা কিন্তু আমাদের দেশে রেয়ার, খুব বেশি এটা পাওয়া যায় না। ভারতীয় উপমহাদেশে কিছু কিছু রাজ্যে এই দুলাল তুলসীটা পাওয়া যায়। এটা দিয়ে তারা আয়ুর্বেদিক শাস্ত্রে বিভিন্ন ধরনের চা পানীয় তৈরি করা হয়। কিন্তু এই দুলাল তুলসীর যে গাছের যে গঠনটা, এটা আপনি যদি আপনাদেরকে দেখাই ক্যামেরা, এই যে দেখেন, এটা নর্মালি যে তুলসীগুলো আছে, মানে হিন্দু ধর্মে যেই তুলসীকে মানে যাদের পূজা আচরায় ব্যবহার করা হয়, সেটার মতো কিন্তু এই তুলসীর পাতাটা না। এই তুলসীর পাতা দেখতে এর গঠন বা এর যে সৌন্দর্য অথবা এর যে আকার আঙ্গিক সব কিন্তু ব্যতিক্রম। এবং এই দুলাল তুলসীর গাছ থেকে আপনি যদি এটা পাতা ছেড়েন, তাহলে এটার কিন্তু ঘ্রাণটাও স্মেলটাও কিন্তু একটা অন্য রকমের। কাজে দুলাল তুলসী নিয়ে আমার যতটুকু জানা ছিল অতটুকু আপনাদেরকে বললাম, কারণ দুলাল তুলসীটাই দেখতেই ব্যতিক্রম। আর এই দুলাল তুলসীর যে বৈজ্ঞানিক ব্যাখ্যা হয়তো বা আপনাদেরকে আমি অত বেশি দিতে পারবো না, কিন্তু দুলাল তুলসীটা বাস্তবে আপনাদেরকে আমি দেখালাম। বাস্তব অভিজ্ঞতার চেয়ে তো আর কিছু নাই। তবে এই যে আপনারা এইভাবে দেখে নেবেন যে দুলাল তুলসীটা মূলত দেখতে এরকমের হয়। দেখা যায় কি ক্যামেরায়? আচ্ছা, তো দুলাল তুলসীটা আপনারা দুলাল তুলসীর চারা আমি আমাদের ঔষধি নার্সারিতে আমাদের দুলাল তুলসীর চারা আছে, যাদের প্রয়োজন তারা এর চারাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও আর আমি দীর্ঘায়িত করব না, এখনই সমাপ্ত করছি। আসসালাম।